তিস্তা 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 বহমান আমরা নদীর ঠিক মাঝখানে দাঁড়িয়েছি এক ফিট পানি নাই তিস্তা পুরা মরুভূমি ভর্তি হয়ে গেছে আমরা তো দাবি করে যাচ্ছি গতকাল আমরা সারা দিন বিভিন্ন কর্মসূচিতে ছিলাম আজকে সকালে পদযাত্রা করেছি এখন আমরা তিস্তা পানিতে নেমে বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাই আসলে তিস্তায় কোনো পানি নাই আমরা তিস্তার পানির ন্যায্য হিসা চাই আমরা বারবার একটা কথা উচ্চারণ করি আন্তর্জাতিক নদী আইনে আমাদের যতটুকু হিসা ততটুকু পানি দেওয়া হোক আমাদেরকে এই তিস্তা এক সময় এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন করেছে সমৃদ্ধ এলাকা হিসেবে পরিগণিত ছিল সেটি এখন মরুভূমিতে পরিণত হয়েছে মানুষ ছিন্নমূল হয়েছে মানুষ ভিক্ষুকে পরিণত হয়েছে কর্মহীন মানুষের সংখ্যা দিন দিন রংপুরে বেড়েই যাচ্ছে দুই কোটি মানুষের জীবন দুই কোটি মানুষের প্রাণ এই তিস্তা নদী এইটা আমাদের জীবন রেখা এটাকে রক্ষা না করা পর্যন্ত আমরা আন্দোলন থেকে সরে যাব না এবং যতদিন আমাদের এই দাবি আদায় হবে না ততদিন আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণকে সংগঠিত করে রাখব। এটাও আপনারা লক্ষ্য করেছেন যে গতকাল থেকে এগারোটি স্থানে লক্ষ লক্ষ মানুষ দিন এবং রাত্রে ত্রিস্তা চরে অবস্থান করেছে আজকেও করবে আজকে সারা রাত আমরা থাকবো কালকে সকালে আমাদের এই আটচল্লিশ ঘন্টা কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হবে